তো এতদিন কিন্তু আমার মানে এই ছোট দিদি বাড়িতে ছিল না, মানে আমার লিটুল কাকার মা। তো এতদিন কিন্তু সব কাজকর্মগুলো আমরা করেছি। আর কাকুকে বলেছি যে যেদিন দিদিকে নিয়ে আসবে সেদিন খাবার নিয়ে আসতে। তো মনে হচ্ছে চলে এসছে, তো গিয়ে দেখি কি নিয়ে এসছে।
হ্যাঁ দিদি,
হ্যাঁ চলে, কি নিয়ে এসছিস দেখি। না নিয়ে আসলে আজকে পিটান খেতিস।
দেখ আজকে কি নিয়ে এসছি।
আচ্ছা আমি দেখি আগে। তো এটার মধ্যে কি আছে ভাই, খোল দেখি।
বার্গার।
ও তো এটার মধ্যে হচ্ছে বার্গার আছে। আর দেখি ওটার মধ্যে কি।
পারছিলাম না,
ভাগ্যিস খাবারটা নিয়ে আস। দেখি, ও দেখি পিৎজা আছে এর মধ্যে। এটা কোথা থেকে নিয়ে এসছিস?
একই জায়গার থেকে, একই জায়গার থেকে।
নগরা থেকে? ও
ওটা কি গো?
তো এটা কিন্তু অবশ্য মানে আমি বলেছিলাম যে কাকাকে খাবার আনতে, কিন্তু এটা কিন্তু খাওয়ার ইচ্ছে ছিল অ্যাকচুয়ালি ভাইয়ের। ভাই অনেকদিন ধরে বলছিল যে পিৎজা খাবো। কে আগে খাবে? হ্যাঁ এদিকে তাকা, তুই আগে খাবি?
আমি। ভাই
তো ওইখান থেকে নে একটা, একটা নে। দুই হাত লাগাচ্ছিস কেন?
তা আমি খুলতে পারছি
নিয়েছিস, খা। নে, এত এতদিন ধরে বলছিলি যে খাবো, খা খাবো, খা।
ছাগলের চিলি কি
কেমন হয়েছে খেয়ে বল, ভালো লাগছে?
ভালো লাগবে।
আমি কিন্তু নিয়ে এসেছি, খেয়ে দেখি।
দাঁড়া চল।
হুম, খুবই ভালো লাগছে। প্রথমে সস মস এগুলো কিছু না দিয়েই মানে এতই খেতে ইচ্ছা করছিল যে আগে থেকেই কিন্তু খেয়ে নিয়েছে। লাস্টে শেষ হয়ে গেলে কিন্তু আর দেবো না। হ্যাঁ নিয়েছিলাম। আর এই যে এইটা একবার খেয়ে নিয়েছে, আবার কিন্তু আমাদের এখান থেকে ভাগ বসিয়েছে।
আমার খুলবে না।
কাকা বলছিল খাবে না, তো লাস্টে কাকাও খেলো। আর এখানে ওই দিদা দাদুর জন্য আছে। বার্গারটা তো পুরো শেষই হয়ে গেছে, এটা আর লাস্টে এক টুকরোই ছিল।
আর এখানে আমার মিনির কথা তো ভুলেই গেছি খেতে খেতে। তুমি খাবে?
নর্মাল না, দাঁড়াও দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও। আর তো খেতেই পারছি না, মানে এই নামগুলোই নামি দামি, কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না।
তারপর আমরা কিন্তু রাতে খেতে বসে পড়েছিলাম। আর এখানে কিন্তু ছিল ভাত আর চিকেন, আরও মাছ ডাল ছিল, তো আমি কিন্তু শুধু চিকেনটা দিয়েই খেয়েছিলাম। আর এখানে দেখুন, আসলে আমাদের বাড়িতে প্রতিদিনই কারোর না কারোর ভাত নষ্ট করে। এবারে আজকে কিন্তু আমি, আমার ঠাম্মা, দিদা আমরা ভাত নিয়ে বসে আছি, আর দাদু কিন্তু ওইখান থেকে বসে বসে দেখছে যে কার আজকে ভাতটা নষ্ট।
আমি তো।